হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমরা তো অনেক অনেক ভালো আছি। আর আমাদের darjeeling প্লাস সিকিম যেতে ঠিক কত টাকা খরচা হয়েছিল আর বেবি নিয়ে কতদূর পৌঁছতে পেরেছিলাম সব বিস্তারিত আমি আজকের এই ব্লগে বলবো। আর আমরা ক্যানিং থেকে darjeelingটা প্রথম ধরবো, তারপর সিকিম। আর darjeelingয়ে কী কী দেখলাম, কী কী খেলাম অবশ্যই শেয়ার করবো তোমাদের। পাহাড়ের অভিজ্ঞতা কেমন? আর আসবেন তো?
খুব কষ্ট,
খুব কষ্ট। ও তারপর তারপর আসবো না কেন?
ভীষণ কষ্ট। আমি আর আসবো না,
আসতে হবে না।
দম লেগে গেছে।
দিদির মতো আমারও কিন্তু পাহাড়ের অভিজ্ঞতা এই প্রথম। দেখো এখানে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার শুধু ব্লগ না, কারণ এই ব্লগটা বানানোর পেছনে একটাই কারণ হচ্ছে এই মুহূর্তগুলো আমি কখনোই চাই না নষ্ট হয়ে যাক, এগুলো অবশ্যই আমার ফেসবুকের পাতায় থেকে যাক। এই মুহূর্তগুলো আমি কিছুতেই নষ্ট করতে চাই না, কারণ মামা যখন বড় হয়ে দেখবে যে ওকে নিয়ে আমরা ঠিক কত জায়গায় ঘুরেছি, আমি চাই ওর দেখে ভীষণ খুশি হবে এই জিনিসগুলো। আর দেখো এখানে আমরা খেয়াঘাটে চলে এসেছি। প্রথমে গাববেড়িয়া খেয়াঘাট তো আমরা পেরিয়েছি, আর অনেকটা ভেতরে আমাদের বাড়ি, যেহেতু ক্যানিংয়ে পৌঁছাতে একটু টাইমই লাগবে। আর এখানে দেখো সে কিন্তু পাপার সাথে বেশিরভাগ সময় বাইকেই যায় কোথাও গেলে, কিন্তু এবার তো আমাদের লাগেজ নিয়ে যেতে হচ্ছে, সেই জন্য আমরা বাইকে যেতে পারিনি, তার জন্য অটোতে করে গিয়েছিলাম। সেখানে যে কী দুষ্টুমি শুরু করে দিয়েছে আর বলেও লাভ নেই। এখানে আমাদের ক্যানিং ট্রেনও চলে এসেছে। আর আমরা এখানে বসেছিলাম, ওর বাবা কিছু দরকারের জন্য কাজে গিয়েছিল, তার জন্য আমরা দুজন বসে বসে এখানটায় খাচ্ছিলাম খাবার। আর এখানে আমাদের দেখো ট্রেনে আমরা উঠে গেছি সবাই। সেখান থেকে আমরা ডাইরেক্ট হচ্ছে শিয়ালদায় নামবো, কারণ শিয়ালদা থেকে আমাদের ট্রেনটা ছাড়ার কথা। আর এখানে কিছু আমাদের দরকারি জিনিসপত্র নিয়ে নিচ্ছিলাম, বেবির টিস্যু থেকে শুরু করে ও শীতের পোশাকগুলো এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। যেহেতু ঠান্ডা, ঠান্ডার দেশে যাচ্ছি আর স্বাভাবিক ঠান্ডার পোশাক তো লাগবেই। আর এখানে কিন্তু হালকা শীতের সবে পোশাকগুলো উঠেছে, এখনও ভারী শীতের কিছু উঠিনি। মানে ক্যানিংয়ের বাজার কলকাতায় ঢুকেছিলাম। আর দেখো এখানে আরেকজন <laughs> নিজেকে পাখি মনে করছে, সারা জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, শিয়ালদা স্টেশনে নেমে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলো দিদিরা। সেখানে এসে দেখো ওরা হচ্ছে মামার সাথে খেলছিল, আর মামাকে চিপস দিয়ে ও দেখছে যে ও কী করতে চাইছে। আর এখানে দেখো ওর মেসোমণির সাথে ও ঠিক কতটা ভাব জমিয়ে নিয়েছে। আর এখানে দিদিও আছে, ও ওকে খাইয়ে দিচ্ছিলো ভালোভাবে। আর হাসাহাসি করছিলাম সবাই এক জায়গায় অনেকদিন পরে হয়েছি। আর সে ওখানেই শুয়ে পড়বে নিচে, জেদ করছে। আর দেখো আমি ওকে তোলার চেষ্টা করছি। যাই হোক, আমাদের এদিকে ট্রেনে চলে এসেছে darjeeling মেল। বাঙালির তো ঘোরার স্পটটা হচ্ছে দীপুদা, মানে দীঘাপুরি darjeeling। আর সেটা হচ্ছে দীঘাপুরিটা কমপ্লিট হয়ে গেছে, darjeelingটা কমপ্লিট হয়নি, আর সেটাও কমপ্লিট হয়ে গেল। আর আমরা তো সবাই মিলে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, আর গল্প তো শেষই হচ্ছে না। বুঝতেই পারছো বনে বনে যখন দেখা হয় তখন গল্প শেষ থাকে না, কোত্থেকে যে কী কখন গল্প চলে আসে তার কোনো ঠিক নেই। যাই হোক, এখানে মামার বাবা আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরা সবাই পিছনে হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম। আর এই দেখো ফাইনালি আমরা উঠে গেছি ট্রেনে। এদের নিউ টাউন থেকে যেহেতু শিয়ালদায় আসতে একটু সময়টা কম লাগে, তার জন্য ও হচ্ছে বাড়ি থেকে খাবার প্যাক করে নিয়ে এসেছিলো। ও বলছিল যে শুধু আমি বলে দিয়েছিলাম বেবির জন্য শুধু নিয়ে আসিস তাহলেই হবে, একটু ডাল ভাত, কিন্তু ও বলেছে না সবার জন্য নিয়ে চলে যাবো। দেখো এখানে কত কি নিয়ে এসছে, এখানে মাছ ভাজা নিয়ে এসছে, কত রকম সবজি টবজি নিয়ে চলে এসছে। এখানে আমি দেখাচ্ছিলাম।
আর মজা করেছিলাম ওর সাথে অবশ্যই। এখানে মামাকে খাওয়াতে বসে পড়েছিলাম। আর দেখো আমাদের ঠিক একই বগিতে হচ্ছে সোনারপুরের একটা স্কুল থেকে ওরা যাচ্ছিল ডুয়ার্সের অভয়ারণ্যে, আর আমরা সবাই মিলে কত মজা করছিলাম এখানে বসে বসে। মামা ঘুমিয়েও পড়েছে, রাতও হয়েছিল বেশ। তারপরে দেখো সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি দেখছি, আমার তো ঘুমিয়ে আসছে না একটুকু জায়গার ভিতরে মেয়ে আর আমি, বুঝতেই পারছো আমার একেতে জলে হস্তির চেহারা, তারপর মেয়ে আর আমি একসাথে শুলে তো ব্যাপারটা একটু অন্যরকমই হবে স্বাভাবিক। আর এখানে ওর বাবা বারবার হচ্ছে দেখছে যে আমি মেয়েটাকে নিয়ে পড়ে যাবো না, তো যেহেতু ও এখন হাঁটতে চলতে শিখেছে, আর ও যদি টপকে পড়ে যায় সেই ভয়ে ওর বাবা কিছুতে যেতে চাইছে না। আমি শেষ পর্যন্ত বললাম তুমি যাও, কিছু হবে না, আমি জেগে আছি। কিন্তু এদিকে সে বাবাকে দেখতে না পেয়ে জেগে গেছে অলরেডি। সে শুধু তাকিয়ে দেখছে যে বাবা কোথায়, বাবা তো পাশে নেই।
বাবা বাবা আছে এখানে, আছি আর ধরে না। বাবা বাবা কোথায়? বাবা বাবা কোথায়?
পাপাকে সে ফাইনালি দেখতে পেয়ে মুড অফ থেকে অন হয়েছে। এখানে আমি ওকে শীতের পোশাক পরিয়ে দিয়েছি, কারণ ভালোই ঠান্ডা লাগছিল পরপর।
হ্যাঁ বলো। হ্যাঁ পাপা। হ্যাঁ। হ্যাঁ পাপা।
লজ্জা পেয়েছে আবার।
যাকে একটু কম কাছে পাই তার প্রতি টানটা একটু বেশি দেখায়, তার জন্য হয়তো আমার থেকেও মার থেকেও পাপাকে একটু বেশি চাই সবসময়। আর এখানে দেখো আমরা প্রায় 2:30টার দিকে উঠে গেছি, কারণ ও উঠে গেছে আর ঘুমাচ্ছে না। তখন আমরা খাওয়া দাওয়া করছি, চিপস খাচ্ছি, কেক খাচ্ছি, এইসব খেয়ে বেড়াচ্ছি। আর এখানে দেখো ট্রেনটা কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল, আর কত সুন্দর লাগছিল সেটা। আবার জামাইবাবু আমাকে এখানে একটা ভিডিও করে দিয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল রাতের ট্রেনটা, দারুণ লাগছিল। মানে একটা মনে হচ্ছিলো ভৌতিক পরিবেশ, ভৌতিক পরিবেশ, কিন্তু চারিদিকে লাইট থাকার জন্য তো দারুণ লাগছিলো। যেহেতু আমরা মিডিল বরাবর ছিলাম, রাতের ট্রেন ছিল, অনেক কিছু মিস করে গেছি, দেখাতে পারিনি। হয়তো আমরা দেখেছি কিন্তু হয়তো ফোনে সেটা আসেনি।
কেক, কেক দান করছে আপনাকে, কেক নিন।
আর এখানে হচ্ছে শালিকার সাথে জামাইবাবুর তো একটু ইয়ার্কি আড্ডা হয়, সেটাই হচ্ছিল।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, যমুনা জল আনতে গিয়ে সঙ্গে নেইনি কেউ।
তারপর অনেকক্ষণ পরে মামাকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখানে সকালও হয়ে গেছে। এখানে দিদিকে আমি মাথা আঁচড়ে দিচ্ছিলাম, তোর এনাকন্ডা সাইজের চুলটা বের করিস না এখানে, কারণ কখন আঁচড়ে দেবো। যাই হোক, দুজন ফাইনালি মাথা টাথা আঁচড়ে বাইরে বেরিয়ে দেখছিলাম যে কত সুন্দর চারিদিকটা, কি ঝলমল করছে পরিবেশটা, দেখো দারুণ লাগছিল চারিপাশটা। আর আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম যে চা বাগান আর আনারস চাষ হয়েছে, দেখো এখানে কত সুন্দর চারিদিকে চাষ হয়েছে। আর সকালবেলা এই কেক আর কফি খেয়ে আমার মানে কি বলবো গাড়িতে হয়ে গেছে। যাই হোক, আমি কোথাও গেলে অবশ্য আমার বমি টমি হয় না, কিন্তু এই দুটো জিনিসের জন্য হয়ে গেল। যাই হোক, এখন আর ভেবেও কোনো লাভ নেই, সেটা ভাবলে দুঃখ হয়।
যার জন্য রাস্তায় বেশ ভালো কিছু জিনিস আমি খেতে পারিনি। আর এখানে দেখো মামা উঠে গেছে, সাইড থেকে একটা ট্রেন এসেছিলো, সেই আওয়াজে উঠে গেছে। আর আমরা এখানে নেমে পড়েছিলাম নিউ জলপাইগুড়িতে। তারপরে আমাদের ট্রাভেল এজেন্সি থেকে নিতে এসেছিলো গাড়িতে করে, আমাদের পথের সন্ধানী ট্রাভেল এজেন্সি থেকে সব কিছুই ঠিকঠাক করা ছিল। দেখো সবাই ঘুরতে বেরিয়েছে, কত সুন্দর, কারণ এখন সিজন শুরু হয়েছে, পরপর এবার মানুষ আরও বেশি বেরোবে। ওখান থেকে দেখো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছিলো, আমরা কত মজা করছিলাম ওখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা। আমরা অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে যে এখনও গাড়িটা আসেনি, এখনও গাড়িটা আসেনি।
এখানটা দেখে
যাই হোক, কিছুটা ফটো টটো ভিডিও টিডিও করে নিলাম। ফাইনালি আমাদের ড্রাইভার দাদা চলে এসেছে। এখানে আমাদের লাগেজগুলো সব গাড়িতে তোলা হচ্ছিল। আমাদের ঘোরাটা ছিল 4 রাত 5 দিন। আর এখানে দেখো আমরা সবাই গাড়িতে উঠে গিয়েছিলাম। আর ড্রাইভার দাদাটা সত্যি খুবই ভালো। darjeeling হোটেলের রুম মোটামুটি ঠিকই ছিল, আর খাওয়াটা ছিল অসাধারণ, মানে ওটা তো ভোলাই যাবে না। যেটা পুরীতে কষ্ট পেয়েছিলাম, খাওয়ার কষ্ট ভীষণ কষ্ট পেয়েছিলাম, সেটা আর মনে করতে চাই না, কারণ darjeeling সেই কষ্টটা ছিল না। আমি ওকে প্রথমেই বলে দিয়েছিলাম আর যাই হোক খাবার কষ্ট যেন না হয়, কারণ কোথাও গেলে আমার না খেতে পারলে আমার মাথা ঠিক থাকে না। যাই হোক, আর এখানে দেখো রাস্তার ভিউটা জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর ছিল কি বলবো, দারুণ দারুণ ভিউ। আর কি বলবো, প্রথম পাহাড়ে মানে বুঝতে পারছো শুধু পেটের ভিতরে কেমন হচ্ছিল, একটা অস্বস্তি ভাব হচ্ছিল। যাই হোক, যেটা আমার হয়েছে সেটা আমি শেয়ার করলাম তোমাদেরকে, আর কাকে কি হয়েছে আমি জানি না, তবে এটা আমার সাথে হয়েছিল। আর যাই হোক, এখানে দেখো এত সুন্দর এত সুন্দর রাস্তার ভিউ দেখেই তো মন প্রাণ সব ভরে গেছে। আর হচ্ছে ভিউ স্পটে কি কি হবে সেটা জানি না। যাই হোক, এখানে দেখো দারুণ দারুণ দারুণ, যেদিকে তাকাবে শুধু ওয়াও আর ওয়াও, মানে কোথাও ফাঁকা নেই, ওয়াও শুধু চারিদিকে বসিয়ে যেতে হবে, এতটা সুন্দর। আমার ভীষণ ভালো লেগেছে প্রথম পাহাড়ে গিয়ে। শুধু হয়তো একটু বমি হয়ে গিয়েছিলো একবার, যার জন্য শরীরটা একটু খারাপ লাগছিলো, তাছাড়া কোনো ব্যাপার ছিল না। আর এখানে আমরা রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে মোমো খেয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে রাস্তায় যেতে যেতে এই ঝর্ণাটা পড়েছিল, কি সুন্দর না! সেখানে কিছু ফটো টটো উঠে নিয়েছিলাম। আর আমরা যেখানে মোমো খেতে দাঁড়িয়েছিলাম সেখান থেকে দেখো কত সুন্দর চারিদিকটা, দারুণ লাগছিল। আর দেখো আমার অবস্থা কি গাড়িতে, যাই হোক পুরো পাগল হয়ে গেছি একবার বমি করে। আমি বমি করি না কোথাও গেলে, কিন্তু ওই কফি আর এটা খাওয়ার জন্য অ্যাসিড হয়ে গিয়েছিলো। যাই হোক, তারপর আমরা ওখানে মোমো খাওয়ার পরে আবার বেরিয়ে পড়েছিলাম হোটেলের উদ্দেশ্যে। ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। আর এখানে যা রাস্তায় উঠতে গিয়ে যারা মোটা মানুষ আছে তারা পাহাড়ে চলে যাও, বেশি না মাসখানেক থাকো, ফিট হয়ে বাড়ি চলে আসো। আর এখানে দেখো বেশ ঠান্ডা শুরু হয়ে গেছে, ঠান্ডা ভীষণ ঠান্ডা লাগছিল, কারণ আমরা সিকিমের থেকে আমরা darjeeling ঠান্ডাটা বেশি পেয়েছিলাম, হয়তো কাঞ্চনজঙ্ঘাটা কাছে তার জন্য হতে পারে।
এগুলো কি সুন্দর ফুল।
আর এখানে দেখো আমরা যে হোটেলে ছিলাম, এত সুন্দর চারিদিকে ফুল গাছ লাগানো। ফুল দেখে আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, তোমরা কিছু মনে করো না, কারণ আমার এত ভালো লেগেছে ফুলগুলো, জাস্ট অসাধারণ। কিন্তু জানি না এখানে আনার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু সম্ভব হয়নি। যাই হোক, ওয়াও!
ওয়াও, কি সুন্দর ফুল, কি দারুণ, কি দারুণ। ও কাঞ্চনজঙ্ঘা। এটা কি ফল? এটা কি ফল? এটা কি ফল?
এই পাহাড়ি ফলটার নাম উদ্ধার করা যায়নি। আর আমরা এখানে খেতে চলে এসেছিলাম প্রায় 4 ঘন্টা তার বেশি জার্নি করার পরে। এখানে ডাল, আলু ভাজা আর একটা সবজির তরকারি ছিল আর মাছের ঝোল ছিল। বেশ ভালোই হয়েছিল খাওয়া দাওয়াটা, বেশ ভালো পেট পুড়ে খেয়ে তারপরে চলে গিয়েছিলাম রোদে ছাদে। কি সুন্দর, আর এই কুকুরটা দারুণ ছিল, কি কিউট। আর আমরা ছাদে গিয়ে একটু দেখছিলাম চারিদিকে, একটু ছবি টবি উঠছিলাম। আমাদের darjeeling-এর হোটেলটা তোমাদের দেখিয়ে নিই চলো, কত সুন্দর। এখানে একটা ওয়ার্ডরোব ছিল আর এত সুন্দর ছিল চারিদিকে। আমি মুখটা দেখছিলাম আমার নিজের মুখটা। আর এখানে দেখো আমরা পরেরটাই দেখাচ্ছিলাম। তারপরে এখানে একটা ছোট বেড ছিল, আমরা যে রুমটায় ছিলাম দুটো বেড ছিল। এই বেডটা কোনো কাজে লাগেনি, যেহেতু এই বড় বেডটাতে আমাদের তিনজনের হয়ে গিয়েছিল, কোনো অসুবিধা হয়নি। চারিদিকে লাইট সব কিছু পরিপাটি ছিল, বাথরুম থেকে শুরু করে গিজার টিজার সব ছিল। আর পাশে দিদিদের সেম রুম, শুধু আমাদের দুটো বেড ছিল। আর এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম darjeeling-এর মল মার্কেটে। আর এখানে আমরা চলে এসেছিলাম সন্ধেবেলা চা খেতে, মানে আমাদের টিফিনটা দেওয়া হয়েছিল এই যে একজন দুধ চা, আর আমাদের ছিল লিকার চা, আমাদের তিনজনের। আর দুধ চা হচ্ছে অবশ্যই বুঝতে পারছো কার, এই যে সে আগে প্রথমে দুধ চা তুলে নিয়েছে, তারপরে আমার চাটা থেকে সে একটু টেস্ট করছে যে কেমন চা, বুঝতে পারছো। যাই হোক, চা খাওয়ার পরে আমরা পাহাড়ের সব থেকে সুন্দর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তোমরা নিজেরাই দেখে নাও, এত সুন্দর অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা।
ওঠো ওঠো ওঠো, আর হাঁটা যাচ্ছে না, সে কখন তো হাঁটছি। ও মা গো, ও স্বর্গের সিঁড়ি নাকি রে? ও মা গো, ও বাবা লাইট দিয়েছে। ও
এ দাঁড়া দেখি, দাঁড়া।
উফ বাবা, ও বাবা কত খাড়াই। এই বাড়িটার ওপরেও, এই বাড়িটার ওপরে আরো ওপরেও রাস্তা। ও এমজি, এই বাড়ির ওপরেও ওরা আরেক রাস্তা, আরো উপরে রাস্তা। ও মা মা মা, পড়ে যাবো হাঁটতে হাঁটতে।
আরো নিচে রাস্তা, দারুণ দারুণ ভিউ।
ও অপূর্ব অপূর্ব ক্যামেরা তাহলে তো একদম পুরো পরিষ্কার বোঝা যেত, কি সুন্দর দেখো।
অপূর্ব।
যাই হোক গাইস, তারপরে আমরা চলে গিয়েছিলাম মার্কেটে। আর এখানে দেখো কত পুরানো হচ্ছে darjeeling-এর সব পিকচার এখানে তোলা আছে, সব ভিউ পয়েন্টের পিকচার। আর এখানে হচ্ছে আমরা মার্কেটে কিছু কেনাকাটা করতে এসেছিলাম। তারপরে সুন্দর একটা জায়গায় চলে গিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, সব কিছু ঘুরলাম, তারপরে দুটো তিনটে জিনিস কিনে চলে আসলাম, কারণ মার্কেটে ঢোকা যায় না, এত সুন্দর দাম। আর এখানে চা খাচ্ছিলাম, দারুণ দারুণ একটা লেবু চা খেয়ে আমরা আবার চলে গেলাম হচ্ছে আমাদের হোটেলে। আর নামতে নামতে যা নামতে কষ্ট নেই, কিন্তু উঠতে দারুণ কষ্ট। তার পরের দিন 3:30-র সময় আমাদের টাইগার হিলে যাওয়ার কথা ছিল, কিন্তু অ্যালার্ম বেজে গেছে, আমাদের ঘুম ভাঙেনি, কারণ বেবি ঘুমায়নি, প্রায় দুটোর দিকে ঘুমিয়েছে, আর তাই ওকে নিয়ে যাওয়া হয়নি। আর ও বাবা হচ্ছে আগে এসেছিলো, তার জন্য বললো যে তোমরা যাও, আমি আর যাবো না, আমি বেবিকে নিয়ে থেকে যাবো হোটেলে। আর ও বেবিকে নিয়ে যায়নি, আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো অত মানে লেটে ঘুমিয়ে আর অত ওঠা খুব টাফ। আর এখানে আমি প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, ভীষণ ঠান্ডা লাগছিলো, কেন জানি না। যাই হোক, আমি হচ্ছে ওপরে কোনো রকম কিছু একটা পরে টোরে নিয়ে আমি বেরিয়ে পড়েছি দিদিদেরকে ডাকতে। দিদিরাও উঠে গেছে, কারণ ওরা ফোন করেছিল যে আমরা উঠেছি কিনা, ওরাও রেডি হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি টাইগার হিলের উদ্দেশ্যে, কারণ ভিউটা নাকি ভীষণ সুন্দর। ও বলেছে, বলে কিনা আমি আগে তো এসেছি আর দেখেছি, দারুণ দারুণ সুন্দর, একবার গিয়ে দেখো। আর এখানে আমাদের গাড়িও চলে এসেছে নিতে। প্রায় তখন বাজে 3:50-50 হয়ে গেছে। যাই হোক, এখানে আমরা ঘুম স্টেশনের পাশ দিয়ে চলে গেছি আর টাইগার হিলের উদ্দেশ্যে। আর রাস্তার ভিউগুলো ছিল এতটাই অপূর্ব, মানে ব্যাখ্যা করা যায় না, এতটাই অপূর্ব, মানে যত কম, যত বেশি বলবো ততই কম পড়ে যাবে, এরকম এত সুন্দর ছিল চারিপাশটা, দারুণ দারুণ। আর এখানে মানে বাড়িঘরগুলো, যত নিচের দিকে বাড়িঘরগুলো মনে হচ্ছিল যেন জোনাকি জ্বলছে, এত সুন্দর। আর এই দেখো আমরা টাইগার হিলে পৌঁছে গেছি ফাইনালি। আর সূর্য উঠবে উঠবে এমন ভাব দেখতে পাচ্ছ যে মেঘের গায়ে একটা লাল আভা, এত সুন্দর। কিন্তু এত পরিমাণে ঠান্ডা ছিল, যেহেতু পুরো ফাঁকা জায়গা, তো ব্যাপক ঠান্ডা ছিল পাহাড়ের ওপরে। আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে গিয়েছিলাম। আর ওখানে দেখো মাউন্ট এভারেস্টটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে, জাস্ট ওয়াও। আর চারিদিকে দেখো সবাই ফোন নিয়ে ব্যস্ত আর টাইম ল্যাপস করছে অনেকেই। যাই হোক, আমিও করেছিলাম। আর আমার ফোনের ক্যামেরাটা খুব তো ভালো না, স্বাভাবিক বুঝতেই পারছো। আর দিদির ফোন থেকে টাইম ল্যাপসটা করেছিলাম। আমি 2 মিনিট ধরেছি জাস্ট, আমার হাত পুরো জমে গেছে, এতটাই ঠান্ডা, মানে কি বলবো, ভীষণ ঠান্ডা। আর এই যে আমি দিদির ফোনে টাইম ল্যাপসটা করছিলাম, দারুণ লাগছিলো। যত সূর্যটা উঠছে তত মানে আভাটা বেরোচ্ছে, দারুণ লাগছিলো চারিদিকে, মানে ব্যাখ্যা করতে পারবো না যেটা সত্যি কথা। মানে যতক্ষণ না তুমি নিজে চোখে দেখবে সেই জিনিসটাকে ব্যাখ্যা করা সম্ভব নয় কখনো ফোনের মাধ্যমে, যেটা আমি মনে করি। মানে এতটাই চোখের শান্তি, দারুণ দারুণ, মানে ব্যাখ্যা করা অসম্ভব, বিশেষ করে আমার পক্ষে তো কখনোই সম্ভব না।
পুরো স্বর্গীয় দৃশ্য যেটাকে বলা হয়, পুরো স্বর্গীয়। আর এখানে আমি পুরো ইঁদুর হয়ে গেছি ঠান্ডায়। যাই হোক, দেখো কি দারুণ লাগছিল। সবাই শুধু অপেক্ষা করছিল সূর্যটা কখন উঠবে আর কখন হচ্ছে পাহাড়ের গায়ে পড়বে আর সেই দৃশ্যটা দেখবে। এই দৃশ্যটা দেখার জন্য মানুষ শুধু অপেক্ষা করে আছে সেই 3টে থেকে। আমরা যখন এসেছি তখন দেখি ভর্তি হয়ে গেছে লোকজন, মানে বুঝতে পারছো, তখন এসছি, তা আমরা পৌঁছে গেছি প্রায় 4টের দিকে, তখন দেখছি পুরো লোক ভর্তি হয়ে গেছে। ওই যে দেখো পাহাড়ের গায়ে দেখো রোদটা পড়েছে, মনে হচ্ছে যেন পাহাড়ের গায়ে আগুন লেগেছে। এত সুন্দর লাগছিল, সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, এত সুন্দর। আর সবাই দেখো সেটাকে ক্যাপচার করার চেষ্টা করছিল, সবাই সবাই ফোন ধরে আছে, এমন কেউ নেই যে ফোন ধরে নেই। যখন সূর্যটা উঠলো তখন যে এত উচ্ছ্বাস মানুষের, সেই উচ্ছ্বাসটা হয়তো বলে বোঝানো সম্ভব না। সবাই সিটি দিচ্ছে, কি চিৎকার করছে, যাই হোক দারুণ দারুণ মজা হয়েছিল। এই যে দেখো পাহাড়ের গায়ে পুরো রোদটা এসে পড়েছে, দারুণ লাগছিল দেখতে। আর সূর্যটা মনে হচ্ছে একটা পুরো কমলা লেবু, দারুণ লাগছিল দেখতে। আর কি সূর্যের রশ্মিটা দেখো অসাধারণ, পাহাড়ের গা থেকে যখন সূর্যটা যখন উঠছে দারুণ লাগছিল দেখতে, অপূর্ব, মানে বলে বোঝানোর মতো না। আর ওখান থেকে বেরিয়ে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। তারপর একটু কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ অনেকটা সকালে উঠতে হয়েছিল। তারপরে সেখান থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাতাসিয়া লুপ। ওখান থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘা তো পেয়েই যাচ্ছ, চা বাগান, আরও বিভিন্ন স্পট তোমরা দেখতে পাবে। সেখানে টয় ট্রেন থেকে শুরু করে সব কিছুই থাকবে। আর হচ্ছে আমাদের মাথা পিছু এখানে প্রায় ৫,০০০ টাকার ওপরে খরচা হয়ে গিয়েছিলো। বলতে পারো ১০,০০০, আমাদের দুজন থেকে ১০,০০০, ওদের দুজন থেকে ১০,০০০, ২০,০০০ এরকম। আরও তো নিজেদের কেনাকাটা থাকবে। আর এখানে বুদ্ধ মন্দির থেকে শুরু করে প্রচুর জিনিস, আর এখানে চা বাগান, বিভিন্ন স্পট তোমরা পেয়ে যাচ্ছ। যেতে যেতে তো প্রচুর স্পট পাবে, ভিউ স্পট, দারুণ দারুণ চারিদিকে, মানে বলে বোঝানোর মতো না। একবার গিয়ে অবশ্যই ঘুরে আসার চেষ্টা করো। আর তোমরা সবাই জানো যে পাহাড়ে বৃষ্টি হয়েছিল, যার জন্য ধসের কারণে অনেক জায়গা বন্ধ ছিল। আর এখন সব কিছুই খুলে দিয়েছে, এখন সব কিছুই ফ্রি। আর হচ্ছে আমাদের darjeeling-এর ট্যুর বেশ ভালোই ছিল। আর পরের দিন আমাদের সিকিমের প্ল্যান ছিল বলে আমরা সকাল সকাল চলে এসেছিলাম। সব জায়গায় হয়তো ঘুরে দেখতে পারিনি, বেশ ভালোই ছিল। আমাদের সব ড্রাইভার থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।
ঝাল দেখছি
না না, ঝাল নেই।
আমাদের অনেকগুলোই ঘোরা হয়নি, রক গার্ডেন ঘোরা হয়নি, জু ঘোরা হয়নি।
একসাথে দুই তিনজন।
এই সরা দেখি যাইবো, সাইড দাও।